Modiji ke এত সামনে থেকে দেখবো কোনোদিনও ভাবতে পারিনি, এত সামনে থেকে কাছাকাছি দেখতে পাবো। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি রাজ, আমাকে তো তোমরা সবাই চেনো। তো আজকে সকাল চার সাড়ে চারটের দিকে উঠে গেছিলাম এবং তৈরি হয়ে বেরিয়ে গেলাম, যেহেতু আজকে আমি মালদা যাব। তো বাজারে আস্তে আস্তে একটা স্টেট বাস পেয়ে গেলাম এবং বাসের মধ্যে উঠে গেলাম এবং অন্ধকার ছিল চারপাশটা, দেখতেই পাচ্ছ। তাতেই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম এবং যেতে যেতে যখন আমরা কানকিতে পৌঁছোই তখন একটু বলতে গেলে মানে ভোর ভোর হয়েছিল, মানে সকাল হওয়ার একটা আভাস এসেছিলো। এবং তারপরে আমরা ডিরেক্ট ডালখোলা পূর্ণিমায় চলে গেলাম। সেখানটায় গিয়ে আমরা চা খেয়ে নিলাম এবং চা খেয়ে পাঁচ মিনিট রেস্ট করার পরে আবার বাস আমাদের ছেড়ে দিল রওনা হওয়ার জন্য। এবং তারপরে আমরা ফাইনালি মালদা ঢুকে গেলাম এবং মালদা পৌঁছে গিয়ে তারপরে সবাই মিলে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। তো এই দেখো, এই যে আবারও তিন দিন বুট ক্যাম্প করার পরে তাদের সাথে আমাদের দেখা হয়ে গেল এবং তারপর আমাদেরকে পাস দিয়ে দেওয়া হলো এবং খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশনের দিকে, যেহেতু আমরা মোদিজিকে দেখতে যাব। তো আমরা র্যালি নিয়ে বেরিয়ে গিয়েছিলাম এবং র্যালি করতে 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 আমরা স্টেশনে পৌঁছে গেলাম এবং সেখানটায় গিয়ে পুরো হাই সিকিউরিটি ছিল, মানে যে পরিমাণে সিকিউরিটি ছিল বলে বোঝাতে পারবো না, অনেকটা সিকিউরিটি ছিল ওখানটায়। একটার পর এক একটা ধাপে ধাপে চেক হচ্ছিলো। তো যাই হোক, দেখতে দেখতে আমরা স্টেশনে পৌঁছে যাওয়ার পরে সেখানটায় ধাপে ধাপে চেক হয়ে নিল এবং চেক করতে করতে আমরা ভেতরের দিকে পৌঁছে গেলাম। এবং এতটা এক্সাইটমেন্ট ছিল যে আর কোনোদিনও আমি ভাবতে পারিনি যে এতটা সামনে থেকে ওনাকে দেখতে পাবো, মানে ভাবতে পারিনি। বসে আছি অনেকক্ষণ, দেড় ঘন্টার মতন বসেছিলাম উনি আসবে জন্যে, অনেকক্ষণ বসে আছি যে ওনার একটু দর্শন পাবো, ওনার একটু দেখা পাবো, সে কারণে বসে আছি, সবাই বসে আছে ওনার জন্যই। তারপরে সেই ঐতিহাসিক মুহূর্ত বলতে পারো তোমরা যে উনি আসবে। তো উনাকে দেখার পরে তাও উনাকে দেখার পরে আমাদের দিলটা পুরো একদম খুশি হয়ে গেল, মানে এত সামনে থেকে দেখতে পেরেছি, কোনোদিনও ভাবি নাই এতটা সামনে থেকে দেখতে পারবো। এবং তারপরে দেখা হয়ে গেলো এবং একে একে সবাই বেরিয়ে যাচ্ছিলাম। আর দেখো ভিড় কী পরিমাণে, সবাই অনেক দূর দূর থেকে এসেছিলো, যেহেতু আমরা উত্তর দিনাজপুর থেকে ছিলাম। এবং তারপরে আমরা চলে গেলাম আমাদের অফিসে, সেখানটায় যে যার ব্যাগগুলো রেখেছিলো সেখান থেকে আমরা ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে গেলাম। যেহেতু দুপুর হয়ে গিয়েছিলো, লাঞ্চ করবো সে কারণে। আর মালদা শহরের কিছুটা অবস্থা আজকে এরকম ছিল, দেখতে পাচ্ছ তোমরা, পুরো ভিড় ছিল, বাসের একটু অভাবই ছিল আজকে। তো আমরা চলে গেলাম মালদার, এটা হচ্ছে হলো খাদুস হোটেল, তোমরা অনেকেই হয়তো চেনো, যে যে চেনো সে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এখানটার খাবার খুবই ভালো, সবাই ভেজ থালি অর্ডার করেছিলাম, স্পেশাল ভেজ থালি, এবং খাবারের স্বাদ অতুলনীয় ছিল এবং অনেক আইটেম ছিল। এবং খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাই বাস স্ট্যান্ডে এবং তারপর আমরা বাড়ির দিকে রওনা দিই। এবং যেতে যেতে দেখো সবাই দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করছে বাসের জন্য, একদম মানে আজকে শহরটা এলোমেলো হয়ে গিয়েছিলো, যেহেতু মোদিজি আসছে হাই সিকিউরিটি অ্যালার্টের সাথে, তো সে কারণে।
যাই হোক, তো আমরা বাসে করে গাজল অবধি গিয়েছিলাম এবং গাজোলে গিয়ে সেখানটায় নেমে গেলাম এই যে টোলে। সেখানটায় নামার পরে আমরা এখান থেকে আলাদা বাসে করে আমরা বাড়ির দিকে যাব। যেহেতু আমাদের এদিক থেকে ইসলামপুর থেকে একটা বাস গিয়েছিলো, তো সেই বাসের মধ্যে আমরা যাব, সে কারণে আমরা টোলটা পার করে সেই বাসের মধ্যে আমরা উঠে নিলাম। এবং ওঠার পরে তারপরে যে এখানটা একটা স্টপেজে গিয়ে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, এখানটায় চা খাওয়ার পরে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা।